Assalamu alaikum. How are you all? Hope you all are fit and fine. This is Mansur Rahman in front of you. Welcome back to my another video. Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটা হলো class 2 English for today, unit 2 lesson 2, topics alphabet, words and numbers, page 7 to 9. Okay, class 2 English for today. দেখো class 2 English for today 2 number unit এবং 2 নাম্বার লেসনে কি বলা আছে এবং কি আমরা প্র্যাকটিস করব সেটা একটু খেয়াল করো। ওকে, তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখো এই যে এখানে এ কি আছে, এতে কি লেখছে দেখো তো, মূল টপিকস কিন্তু এখন নাম্বার, রাইট? numbers, numbers মানে কি? সংখ্যা, রাইট? numbers মানে সংখ্যা। এবার দেখো এতে কি বলছে, look at the picture. Look মানে কি দেখা, এট the মানে কি দিকে, পিকচার, পিকচারের দিকে দেখো বা তাকাও, পিকচারের দিকে তাকাও, পিকচার মানে কি ছবি। কাউন্ট মানে কি গণনা করা, কাউন্ট মানে কি গণনা করা। ডিফারেন্ট মানে কি পার্থক্য, DIFFERENT, different মানে কি পার্থক্য। টাইপ মানে কি ধরন, টাইপস মানে ধরন। অফ। তাহলে দেখো এই যে এখানে একটু পিকচার গুলো দেখো, এই একটা কাইটস, এই যে একটা কাইটস, এই যে দেখো বিভিন্ন ধরনের কিন্তু এখানে ঘুড়ি আছে। এই ঘুড়িগুলো কাউন্ট করতে বলছে, বিভিন্ন ধরনের ঘুড়িগুলো আছে, এগুলো থেকে তুমি কাউন্ট করো কোনটার সাথে কোনটা ম্যাচ করে। ওকে, তারপরে দেখো বি নাম্বারে কি বলছে, এই যে এদিকে তাকাও, বি, বি, হ্যাঁ এই যে এই বিটা, বির দিকে তাকাও, লোক কি করো দেখো, লিসেন এন্ড সেই, শোনো এবং বলো, কাউন্ট এন্ড রিড, কাউন্ট করো এবং পড়ো, রাইট? তাহলে বিতে কি বলছে, লোক দেখো, লিসেন এন্ড সেই, শোনো এবং বলো, কাউন্ট এন্ড রিড, কি করো গণনা করো এবং পড়ো। দেখো তাহলে আমরা এই যে এখানে দেখি ওয়ান, এই যেটা কি অন একটা, তারপরে টু, দেখো এই যে টু দুইটা, একটা দুইটা, টু, তারপরে এটা কি থ্রি, দেখো এখানে কয়টা, 1 2 3, তার মানে থ্রি। দেখো তারপরে কি এখানে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, তার মানে কি এটার ইংলিশটা কি হবে ফোর। তারপরে দেখো 1 2 3 4 5, এখানে কয়টা আছে পাঁচটা, তার মানে এটা কি হবে ইংলিশ 5, রাইট? তাহলে 1 2 3 4 5, কয়টা আছে এখানে পাঁচটা, রাইট? আমি আবারও বলছি দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দেখো সি নাম্বারের দিকে তাকাও, এই যে এদিকে সি নাম্বার, হ্যাঁ সি নাম্বারে কি বলছে? রিড, তারপর বলছে কি ট্রেস এন্ড রাইট। এর আগের লেসনে কিন্তু ট্রেস শব্দটা আমি অর্থ বলে দিয়েছিলাম। ট্রেস মানে কি? অঙ্কন করা বা অনুসন্ধান করা, খুঁজে বের করা, ঠিক আছে, চিহ্ন নির্দেশ করা, এরকম মিনিং করে। তোমরা আপাতত এই ট্রেস মানে কি ড্রয়িং করা বা অঙ্কন করাটাই মনে রাখবে, রাইট? রাইট মানে লেখা। এবার দেখো এই যে ওয়ান, এই যে এখানে দেখছো ওয়ান স্পষ্ট লিখে দিছে, কিন্তু এখানে ট্রেস করে দিছে কিভাবে অস্পষ্ট। এর উপর দিয়ে তোমাদেরকে লিখতে হবে সুন্দর করে, ঠিক আছে? মূলত এটা দিয়ে ভালো করে লেখা শেখানো হয়। তারপরে দেখো 2, T W O 2, T W O 2, এই যে এখানে দেখো T W O 2, right? তারপরে দেখো এই যে এখানে 3, T H R E E 3, এই যে এখানেও কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। তারপরে দেখো 4, F O U R 4, right? 4 এখানে কি হবে? F O U R 4। তারপরেরটা দেখো 5, F I V E 5, এই যে এখানেও কিন্তু ট্রেস করা আছে, রাইট? এভাবে খুব সুন্দর করে এই ঘর পর্যন্ত লিখবা, রাইট? 4 এ পর্যন্ত লিখবা, ঠিক আছে? পুরোটা যতটুকু আটে লিখবা। এবার ডির দিকে তাকাও, ডিতে দেখো কি বলছে, read, count and match, write the numbers in words, circle your favourite flowers, right? তাহলে দেখো রিড মানে কি পড়া, কাউন্ট মানে কি গণনা করা, এন্ড মানে এবং, ম্যাচ মানে কি মিলানো, right? Write the numbers, write মানে লেখা, নাম্বারস মানে কি সংখ্যা, ইন ওয়ার্ডস অর্থাৎ এই যে সংখ্যার ওয়ার্ডগুলো আছে, ঠিক আছে, সেগুলো কি করবে? ম্যাচ করবে। সার্কেল মানে কি বৃত্তর ভিতরে, your favourite flowers অর্থাৎ যেই ফুলগুলো তোমার পছন্দ সেগুলো কি করবে এই সার্কেলের ভিতরে মিল করবে, রাইট? ফেভারিট মানে কি? ফেভারিট মানে প্রিয়, ঠিক আছে, সবচেয়ে বেশি পছন্দ যেটা তোমার তাকে কি বলা হয়? ফেভারিট, রাইট? দেখো ফ্লাওয়ার্স মানে কি ফুল। এখন দেখো এই যে এখানে, এখানে কয়টা ফুল আছে দেখো তো, 1 2 3 4, চারটা ফুল আছে। এটা কি ফুল জানো? জবা ফুল মেবি। আমি কিন্তু কতটা ফুল চিনি না, তারপরে বলছি তোমরা কারেকশন করে নিবে, রাইট? আমি শুধু তোমাদের আনসার করে দিচ্ছি, আমার হয়তোবা ফুল চেনাতে ভুল হতে পারে, তোমরা এটা কি করবে কারেকশন করে নিবে তোমাদের প্যারেন্টসদের কাছ থেকে, ঠিক আছে? তোমাদের বাবা মার কাছ থেকে কি ফুল এটা তোমরা জেনে নিবে, ঠিক আছে? আমি আপাতত বলে দিচ্ছি।
দেখো এটা সম্ভবত জবা ফুল। এখানে কয়টা আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে। এখানে দেখো তো 4 কোথায়, এই যে 5 3 4 1, এখানে কোনটায় বসবে জানো? এটা বসবে হলো এই যে 4, এই যে 4 এর ঘরে হবে, ঠিক আছে, এখানে হবে। তারপরে এটা কি গেন্দা ফুল মেবি, রাইট? আমি কিন্তু বলে দিচ্ছি তোমাদের, আমি ফুলটা এত চিনতে পারি না, ঠিক আছে, তোমরা এটা তোমাদের বাবা মার কাছ থেকে শুনে নিবে। দেখো এই যে গেন্দা ফুল মেবি, দেখো এখানে কয়টা আছে, এটা কাউন্ট করো তো, 1 2, দুইটা আছে। তাহলে এখানে 2 কই, এই যে 2, ঠিক আছে, এই দুইয়ের ঘরে বসবে এটা, ঠিক আছে। তারপর দেখো এটা কি, এটা কি ফুল দেখো তো, শাপলা ফুল, শাপলা ফুল, হ্যাঁ শাপলা ফুল হতে পারে, I think, আমি মনে করছি তাই, এখন আসলে কি জানি না, তবে এটা শাপলা ফুল ধরে নিলাম। এটা কয়টা? একটা। তাহলে এই যে একের ঘরে বসবে, এই যে এখানে বসবে, ঠিক আছে। তারপর দেখো এটা মনে হয় রোজ, মেবি গোলাপ ফুল হবে এটা। 1 2 3, তাহলে এটা কয়টা? তিনটা। গোলাপ ফুল কয়টা? তিনটা। রেড রোজ এটা মেবি, ঠিক আছে, তোমরা কিন্তু জেনে নিবে। তাহলে তিনটা হলে এই যে তিনের ঘরে বসবে, এখানে কত বসবে? এখানে বসবে এই তিনটা, রাইট। তারপর দেখো এটা কি, এটা মেবি হোয়াইট রোজ নাকি, হ্যাঁ এরকমই হতে পারে। যা হোক দেখো আমরা এটা কাউন্ট করছি 1 2 3 4 5, তাহলে পাঁচটা। তাহলে দেখো এখানে আমাদের কাউন্টের ঘরে 5 আছে কিনা, এই যে 5 আছে, হ্যাঁ এখানে তাহলে এটা বসবে, ওকে। তাহলে দেখো এটা কিন্তু তোমরা এভাবে করে নিবে, কাউন্ট করে সংখ্যাগুলোর পাশে যে সংখ্যা ওই সংখ্যাটা এখানে বসাবে, রাইট। এই যে দেখো এখানে কি বলছে 1 2 3 4, অর্থাৎ তোমার কাছে যেটা সবচেয়ে বেশি প্রিয় সেটা তুমি কই আনবে, এই যে একের ঘরে দিবে, ঠিক আছে, এভাবে কাউন্ট করবে, ওকে, এক নম্বরে রাখবে। তারপর দেখো ই নাম্বারে কি বলছে, match the numbers, match the number cards or wooden or plastic numbers 1 to 5 with their word cards, right? Match the number, match করো নাম্বারগুলো, কার্ডস মানে কি কার্ডগুলো, or wooden এবং কার্ড প্লাস্টিক অথবা প্লাস্টিক নাম্বার সংখ্যাগুলো 1 থেকে 5 পর্যন্ত যে ই কার্ডের ইগুলো আছে সেগুলো কি করবে, ম্যাচ করবে, রাইট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটা কি করবে, এখানে তোমরা এটা এভাবে পূর্ণ করবে, ওকে। আজকের এ ভিডিওটা এ পর্যন্তই। আর তোমরা যেখানে বোঝো না তা অবশ্যই আমাকে কি করবে, কমেন্ট সেকশনে জানাবে। তোমরা যেটা না বুঝবা সেটা অবশ্যই কি করবে, কমেন্ট সেকশনে আমাকে জানাবে যে আমি এই জায়গা বুঝতে পারিনি, ঠিক আছে। আর কে কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমরা যেখানে বোঝো না সেটা আমাকে জানালে আমি সাথে সাথে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এতটুকুই। আজকে তোমরা যারা আমাকে নতুন ভাবে দেখছো তারা অবশ্যই কি করবে, ভিডিওটা কন্টিনিউ করবে এবং ভালোভাবে প্র্যাকটিস করবে। আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে ওরাও যাতে দেখার সুযোগ পায়। আর যদি এরকম ভিডিও যদি তোমার কাছে ভালো লাগে বা এ থেকে যদি কোনো কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।